নতুনরা একটা বড় ধরনের ভুল করতেছে। আমি দেখতেছি বিষয়টা বেশ কিছুদিন যাবৎ, এরা যে এত এত পরিশ্রম করছে, এত এত সময় ব্যয় কইরা এই ধরনের ছোট্ট, ওরা ভাবতেই পারতেছে না যে একটা ভুল করতেছে, কিন্তু এত ছোট্ট রকম একটা ভুল, কিন্তু এটা তাদের মানে এই ফেসবুক জগতে কিছু করার জন্য মানে বিশাল বড় এক বাধা। সেটা কি, যে নিজের ভিডিও নিজে শেয়ার করছে তার ফেসবুক পেজের মধ্যে বা আপলোড করছে, আপলোড করার পর মানে ফেসবুক পেজের মধ্যে আপলোড করার পর তার ফেসবুক আইডি দিয়ে ওই ভিডিওটা শেয়ার করতেছে এবং তার ফ্রেন্ড সার্কেলের লিঙ্ক কপি করে বিভিন্ন ফ্রেন্ড বন্ধু বান্ধবকে বলতেছে, দোস্ত আমার ভিডিওটা আপলোড করলাম, আমার পেজটা এই যে লিঙ্কটা দিলাম তোর মেসেঞ্জারে, তুই একটু আমার পেজের ভিডিওটা দেখ বা লাইক কর, কমেন্ট কর, শেয়ার কর ইত্যাদি ইত্যাদি, এই ধরনের কথাবার্তা বলতেছে। আসলে এই ধরনের কেউ যদি কইরা থাকে বা কেউ যদি করে, সে যত পরিশ্রমী করুক, তার ভিডিওতে যদি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, কখনোই সে কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। আর একজন Containcreator যদি কন্টেন্ট মনিটাইজেশন না পা, তার যে মানে কতটা দুঃখ লাগে, কতটা কষ্ট লাগে, হতাশায় পড়ে, মানে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। তো যারা এই প্ল্যাটফর্মে আছে তাদের সবারই কিন্তু একটা আশা মনের মধ্যে যে কন্টেন্ট মনিটাইজেশন কবে পাবো, কখন পাবো, আর কন্টেন্ট মনিটাইজেশন পাই গেলে সেটা সোনার হরিণের মতো পাবে, অনেকেই পাবে। তো একটা ভুল নতুনরা বিশেষ করে করে, যে আমি এই বিস্তারিত বিষয়টা বলছি তোমাদেরকে, যে তোমরা যারা নতুন Containcreator শুরু করছো জার্নিটা, তারা কখনোই নিজের ভিডিও নিজে শেয়ার করবা না, নিজের ভিডিও নিজে কমেন্ট করবা না, নিজের ভিডিও লিঙ্ক করে বা ফেসবুক পেজের লিঙ্ক করে সেটা তোমার বন্ধু বান্ধবকে মেসেঞ্জারে দিবা না। মানে এক কথায় তুমি ভিডিওটা তোমার ফেসবুক পেজে ছাড়ার পরে ওই ভিডিওটা আর তুমি দেখবা না, তোমার ফোন দিয়া অথবা তোমার ওয়াইফাইয়ের আন্ডারে যে কয়টা ফোন চলতেছে ওই কয়টা ফোন দিয়া, অথবা তোমার মোবাইলে যে ডাটা ওয়ান ওয়ান করছো তো হটস্পট দিয়া যে কয়টা মোবাইল চলবে, বা তুমি যদি কাউকে হটস্পট দেও তোমার নিজের মোবাইল থেকে, যেই মোবাইল দিয়া বা যেই আইডি দিয়া তুমি তোমার পেজটা চালাইতেছো বা কন্ট্রোল করতেছো, ওইটা দিয়া অন্য কোনো মোবাইল দিয়া বা অন্য তোমার ওয়াইফাইয়ের আন্ডারে অন্য মোবাইল দিয়া অথবা তোমার মোবাইল থেকে হটস্পট নিয়ে অন্য মোবাইল দিয়া এই ধরনের ভিডিও শেয়ার করা, লাইক করা, কমেন্ট করা সম্পূর্ণভাবে নিষেধ। এই ধরনের কোনো কিছু করা যাবে না। আর যদি কেউ করে থাকো তাহলে তোমার ভিডিও যতই ভাইরাল হোক তুমি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাইবা না। তো তোমরা এই থেকে বিরত থাকো, তোমাদের ভালো হবে। আমি তোমাদের ভালোর জন্য কথাটা বললাম। আর জলযন্ত্র প্রমাণ কিন্তু আমি নিজেই, আমি নিজে কিন্তু অনেক দিন ধরে টুকটাক ভিডিও বানানো বানাচ্ছি বা বানানোর চেষ্টা করছি, কিন্তু আমি আগে এই ধরনের ভুল করছি বিধায় আমার ভিডিওতে কখনোই তেমন ভিউজ হইলেও কখনোই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আমি পাইনি। তো আমি নিজে শিক্ষা নিয়ে তোমাদেরকে বিষয়টা বললাম, তোমরা যদি আমার কথাটা মানো তাহলে অবশ্যই তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পাইবা, হয় আজকে নয় কালকে, মানে দুদিন আগে আর পরে অবশ্যই পাইবা। কিন্তু তোমরা এই ধরনের ভুল করবা না। তোমরা ভিডিওটা ছাড়ার পরে ওইটা আর তুমি ফেসবুকে মানে তোমার ওই পেজ দিয়ে বা তোমার মোবাইল দিয়ে, মানে এক কথা তুমি ভিডিওটা দেখবাই না। এখন যদি কেউ কমেন্ট করে সেই কমেন্টের রিপ্লাই তো তোমার দিতে হবে, তাহলে রিপ্লাই তুমি কীভাবে দিবা? তাহলে এখানে একটা উপায় আছে, মেটা বিজনেস সুইট, মানে ফেসবুকের অন্য একটা ইয়া অ্যাপ, মানে এটা ফেসবুকের কানেক্টিভিটি, ওই অ্যাপটা তুমি ইনস্টল করবা, তখন ওই অ্যাপটা দিয়ে লগ ইন করবা, তখন ওই অ্যাপের মাধ্যমে যদি কেউ কমেন্ট করে ওই কমেন্টে রিপ্লাই দিতে পারবা, ওইটা তোমার সরাসরি ভিডিও অন হবে না। আর যদি তোমার ফেসবুক আইডি দিয়ে মানে ফেসবুক অ্যাপ দিয়ে যদি কেউ কমেন্ট করে এবং তুমি যদি সেই কমেন্টে রিপ্লাই দিতে যাও, অনেক সময় দেখা যাচ্ছে সেই ভিডিওটা কিন্তু অন হয়ে যেতেছে, অন হয়ে গেলে কিন্তু তুমি দেখতে পারতেছো, এটা করা যাবে না বলেও। এই জন্য মেটা বিজনেস সুইট দিয়া ওই অ্যাপ দিয়া তুমি কেউ কমেন্ট করলে কমেন্টে রিপ্লাই দিবা, বা তুমি দেখতে পারো তোমার ভিডিওতে কয়টা ভিউজ হয়েছে বা তোমার ভিডিওতে কয়টা শেয়ার হয়েছে, মানে ডিটেলস যা আছে ইন ডিটেলস সব কিন্তু তুমি এই অ্যাপটা দেখতে পারবা। অ্যাপটার নাম হচ্ছে মেটা বিজনেস সুইট। এই অ্যাপটা তোমরা সবাই ইনস্টল কইরা এই অ্যাপটা দিয়ে তোমরা কমেন্টে রিপ্লাই বা কয়টা শেয়ার হইলো কয়টা কী হইলো এই ধরনের যাই দেখো এই অ্যাপটা দিয়ে দেখবা। আর তোমাদের ফেসবুক অ্যাপ দিয়া তোমরা কখনোই দেখতে যাইবা না তোমার ভিডিও কয়টা লাইক হইলো কয়টা কমেন্ট হইলো বা কয়টা ভিউ হইলো, এটা দেখতে যাইবা না। এটা দেখবার যাইলে কিন্তু তোমার ভিডিওটা অন হয়ে যাইব, আর অন হয়ে গেলে কিন্তু তুমি তোমার নিজের ভিডিওটা দেখতে পারবা। আর নিজের ভিডিও নিজে দেখতে গেলে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম মানে রোবট, ফেসবুক যে অটোমেটিক একটা রোবট আছে, ও কিন্তু এই বিষয়টা বুঝতে পারলাইব যে তুমি তোমার নিজের ভিডিও দেখতেছো, তখন কিন্তু রিচটা ডাউন করে দিব এবং তুমি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাইবা না। সো এটা থেকে তোমরা বিরত থাকো, তোমাদের ভালো হইব। তো আমার ভিডিওটা কেমন হয়েছে, আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর আমার ভিডিওটা সম্পর্কে যদি তোমরা কিছু না জেনে থাকো, মানে যদি না বুঝে থাকো, তাহলে অবশ্যই কমেন্ট করবা, আমি চেষ্টা করবো বিস্তারিত বুঝিয়ে দেওয়ার জন্য। তো বিশেষ করে এটা মূলত নতুনদের জন্য, মানে নতুন যারা ভিডিও বানাইতেছে ফেসবুক পেজে অথবা Facebook I D professional mode on কইরা, মানে শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি করলাম। কারণ তারা যদি এই ভিডিওটা আমার দেখে থাকে শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে অবশ্যই কিছু না কিছু অন্তত তারা এই ভিডিও থেকে শিখবে। তো আমি কিন্তু নতুনরা যাতে শিখতে পারে তার জন্যই মূলত ভিডিওটা করা, এবং এই ভিডিওটা করার পূর্বে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে ভিডিওটা করছি। কারণ আমি পূর্বেও কিন্তু অনেক ভিডিও বানাইছি, অনেক ভিডিও ছাড়ছি, তখন কি করতাম, নিজের ভিডিও নিজে শেয়ার দিতাম। মনে করো ফেসবুক পেজ দিয়ে আমি ভিডিওটা ছাড়ছি, আপলোড করছি, তখন আমার ফেসবুক আইডি দিয়ে ওই ভিডিওটা আমি বিভিন্ন গ্রুপে, আমার ফেসবুক ওয়ালে আমি টাইমলাইনে শেয়ার করছি, বা আমার বিভিন্ন বন্ধু বান্ধবকে লিঙ্কটা কপি করে মেসেঞ্জারে দিচ্ছি এইভাবে যে বন্ধু আমি আমার পেজে ভিডিও নতুন ভিডিও আপলোড করছি, তোরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিই, ইত্যাদি ইত্যাদি, এই ধরনের কথাবার্তা বলছি। কিন্তু তারপরে আমি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাইনি এবং আমার video Facebook automatic reach down করে দিচ্ছে। তো আমি আমার এই অভিজ্ঞতা থেকে আমি ডিটেলস বিস্তারিত মানে বিষয়টা বুঝছি যে কেমনে কি কীভাবে কী হলো। তখন যখন আমি বিষয়টা বুঝতে পারছি যে আমি যে নিজের ভিডিও নিজে শেয়ার করছি, বিভিন্ন মেসেঞ্জারে লিঙ্ক টিঙ্ক এটা সেটা দিচ্ছি, এর ফলে ফেসবুক রবট আমার ভিডিওর রিচ ডাউন করে দিচ্ছে, আমার ফেসবুক পেজের যে রিচটা সেটা অটোমেটিক ডাউন করে দিচ্ছে এবং আমাকে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আউট করে দিচ্ছে, মানে আমাকে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই। তো তোমরা যারা নতুন, তোমাদেরকে আমি অনুরোধ করে বলবো তোমরা এই ধরনের ভুল কখনোই করবে না। আর যদি আগে আজকে আমার ভিডিও দেখার আগে যদি তোমরা এই ধরনের কোনো কিছু ভুল করে থাকো, তাহলে আজকে আমার ভিডিও দেখার পরে তোমরা এই ধরনের ভুল আর কখনোই করবা না। এটা তোমাদের ভালোর জন্য বলছি, কারণ তোমরা এত মূল্যবান সময় এখানে ব্যয় করতেছো, এত কষ্ট করে ভিডিও বানাইতেছো যাতে কন্টেন্ট মনিটাইজেশন পাও এই আশাই তো, বা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারো এই ধরনের আশা মনোভাব প্রত্যাশা নিয়েই তো আসছো। তো এত কষ্ট করার পরে যদি তোমরা এই ধরনের ছোটোখাটো ভুল করো এবং এই ভুলের খেসারত যদি এত বড় হয়, তাহলে কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক। যার ফলে আমি নতুনদেরকে বিষয়টা ক্লিয়ার করে আজকের এই ভিডিওতে আমি বুঝিয়ে দিলাম। আশা করছি তোমরা আমার ভিডিও দেখে উপকৃত হবে। আর আমার ভিডিও দেখে যদি তোমরা একটু উপকৃত হও, তাহলে আমি বিশেষভাবে অনুরোধ করবো আমার ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করে দেবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই প্রত্যাশা করছি, এবং তুমি নিজে ভালো থাকো এবং তোমার চারপাশকে ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করো। আল্লাহ হাফেজ।